ভাই আজকে কি আছে ভাই দেখানোর মতো?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ চ্যালেঞ্জ এবং কি যদি অরিজিনাল না হয় এক লাখ শিওর।
শিওর
আপনার যে কাস্টমার আসবে টমি হিলফিগারের ফেদারের জ্যাকেট অরিজিনাল না হলে এক লাখ।
অরিজিনাল না হলে এক লাখ টাকা।
টমি হিলফিগারের ফেদারের জ্যাকেট যদি অরিজিনাল না হয় এক লাখ।
আচ্ছা,
কলম্বিয়ার ফেদারের জ্যাকেট, কলম্বিয়া।
হুম
বাংলাদেশের ওয়েদারে যারা অরিজিনাল প্রোডাক্ট খোঁজেন, এখানে কিন্তু লোকাল কোনো মাল বিক্রি হয় না। অরিজিনাল প্রোডাক্টের জন্য মাগুরা ফ্যাশন কিন্তু আসতে হবে। মাগুরা ফ্যাশনের ঠিকানা আছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, মিরপুর এক, দক্ষিণ বিশিল।
হুম
ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা আগে নক করবেন তারাই পাবেন। একটা মাল উপরে গেলে আশি গ্রাম, ধরেন তো সত্তর আশি গ্রাম ওয়েট, এবং কি hundred percent feather.
ভাই এক একটা এত সুন্দর, এক একটা এত সুন্দর ভাই design,
Feather যদি না হয় পাখির পালক, পাখির পালক, পাখির পালক।
পাখির পালক দেওয়া নাই ভাই ভিতরে। হ্যাঁ
এই যে দেখেন কলম্বিয়া, ঠিক আছে, প্রত্যেকটা মালই কিন্তু স্ট্যান্ডার্ড। দেখেন four F Columbia, Tommy Hilfiger, Calvin Klein, সব ধরনের মাল কিন্তু মাগুরা ফ্যাশনে অ্যাভেলেবেল। ফোর এফ, ঠিক আছে, এটাও কিন্তু ফোর এফ। দেখেন প্রত্যেকটা মাল কিন্তু অরিজিনাল। অরিজিনাল না হলেই কিন্তু এক লাখ। এর সুযোগ সীমিত সময়ের জন্য এক লাখ টাকা ইনকাম করা। যারা এই ব্যবসা করেন বা যারা এই লাইনে থাকেন তারা আসে কিন্তু এই বেডটা ধরতে পারেন এক লাখ যদি অরিজিনাল না হয়।
আচ্ছা, সুবর্ণ সুযোগ,
দেখেন সুবর্ণ সুযোগ। দেখেন কলম্বিয়া, কলম্বিয়া মানুষ সবাই কলম্বিয়ার মাল খোঁজে, আর আমি অরিজিনালের জন্য চ্যালেঞ্জ করলাম আপনাদের, আসেন অরিজিনাল মাল কেমন হয় দেখে যান।
অরিজিনাল না হলেই এক লাখ।
বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মালই কিন্তু ফেক হয় এগুলা, নাইনটি নাইন পার্সেন্ট। দেখেন একটা টমি হিলফিগারের মাল, এ টমি হিলফিগারের মাল দেখেন, আমি এটা সব ধরলে আপনি বুঝতে পারবেন যে না এটা আসলে কি জিনিস।
হুম ভাই এত সফট, ধরলেই তো মজা লাগে ভাই।
আপনি হাতের ভিতর না এরকমের নিয়ে নিতে পারবেন।